বড় লোক কবুতর, এজন্য খাবার খায় না। 6টা খাবার কিনছি, যা বাংলা টাকা কনভার্ট করলে 400 টাকার মতো হয়। 6টা খাবার মনে হয় না যে 500 গ্রাম খাবার হবে। যদি বাংলাদেশ হতো তাহলে 300-400 টাকা দিয়া আমরা 3-4 কেজি খাবার পাইতাম কবুতরের জন্য, কিন্তু এখানে 10 টাকা খাবার কিনতে হয়েছে, যা বাংলা টাকা কনভার্ট করলে প্রায় 400 টাকার মতো। You have no idea English?
أنا مش فاهمة. بقول إيه تمام كده؟
I have no idea about your language. Can you English? Oh, okay, okay, nice to meet you. Money ব্যাগটা আমার পকেটে যাবে। টাকা। তো রাইট now আমরা এখন আছি Saudi arab মক্কা নগরীতে, মক্কা নগরী কবুতর মাঠ প্রাঙ্গণ। এই জায়গাটা খুব এক্সপেন্সিভ। এই জায়গাটা সবাই কম বেশি চিনে থাকবেন বা চিনে, যারা Saudi arab ভিজিট করছে, যারা মক্কা নগরীতে আসছে তারা কম বেশি এই জায়গাটা চিনবে, কারণ এই জায়গায় অনেক পর্যটক মানুষ আসে ঘোরাফেরার জন্য। এবং কি এই জায়গার যে ভিউ, কবুতর, হাজার হাজার কবুতর উড়তে দেখা এবং কি এই কবুতরগুলোর খাবার খাওয়ানো, এগুলার মধ্যে একটা অদ্ভুত শান্তি প্রোভাইড করে, যেটা অনেক মানুষ এখানে অনেক পর্যটক আসে, নানান দেশ থেকে অনেক মানুষ আসে যারা প্রতিনিয়ত এখানে আসে, আইসা কবুতরদের খাবার খাওয়ায় এবং কি কবুতরগুলো উঠতেছে এইগুলা দেখতেছে, এবং কি অনেকে ভিডিও মেক করতেছে, ভিডিও করতেছে। যেমন আমরা চলে আসছি ভিডিও করার জন্য, আমরা ভিডিও করতেছি, তেমনি এখানে আরো হাজার হাজার মানুষ আসে যারা প্রতিনিয়ত এই কবুতরগুলার খাবার খাওয়াইতেছে এবং কি এই কবুতরগুলোর সাথে ভিডিও করতেছে। কেউ কেউ বইসা আছে, কেউ কেউ কবুতরগুলার উঠতে দেখতেছে। আমাদের যখন বেশিরভাগ সময় মন খারাপ থাকে তখন আমরা এখানে বেশি আসি। প্রায় যখনই আমরা মাস্ট বি, যখনই আমরা ঘর থেকে বের হব তখনই আমরা এখানে আসবো, কারণ এখানে আসলে নিজের কাছে অদ্ভুত একটা শান্তি লাগে, মনের ভিতরে একটা শান্তি প্রোভাইড করে। মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়, কারণ এই কবুতরগুলো উঠতে দেখা, এটা খাবার খাওয়ানো কবুতরগুলারে, এগুলারে সাথে টাইম স্পেন্ড করা আসলে একটা শান্তি লাগে। তো আজকে প্রতিনিয়তের মতো আমরা আজকেও কবুতরগুলারে খাবার খাবো। তো খাবার কেনার জন্য আমরা এখন এদিকে যাব, আগাচ্ছি এখন কবুতরকে খাবার খাওয়ানোর জন্য যাব, কবুতরের খাবার কিনবো, কোথায় পাওয়া যায়। এখানে এতক্ষণ কত মানুষ দেখলাম কবুতরের খাবার বিক্রি করতেছে, কিন্তু এখন কারো দেখতেছি না। কই?
ওই যে আছে, এই যে আছে।
চলো আগাই, সামনে আগাও। মানি ব্যাগটা আমার পকেটে যাবে।
টাকা কি আমার পকেটে যাবে? কি আমার পকেটে যাবে?
টাকাও মানি ব্যাগে যাবে, তারপর মানি ব্যাগটা আমার পকেটের মধ্যে যাবে। ওরা একটু বেশি চালাক তো, এই জন্য ভাবছে এই সুযোগে টাকাটা পকেটে রেখে দিবে, কিন্তু হবে না।
আমার পকেটে
দাও দাও মানি ব্যাগটা দাও। কবুতরগুলার খাবার খাওয়ানো এবং কি কবুতরগুলার উঠতে দেখা, বিশেষ করে কবুতরগুলার খাবার খাওয়ানোর মধ্যে একটা শান্তি প্রোভাইড করে, মনের ভিতরে খুবই একটা শান্তি পাওয়া যায়, অনুভব করা যায়। আসলে আপনারা বুঝতে পারবেন যদি যখন আপনাদের এই সিচুয়েশনটা সামনাসামনি আসবে, যখন আপনারা কবুতরগুলোর সামনে থেকে উঠতে দেখবেন বা এই জায়গাটা এই প্লেসটায় আপনারা আসবেন, কবুতরগুলোর খাবার খাওয়াবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে কতটা শান্তি অনুভব করতে পারবেন আপনারা। আসলে যদি বাস্তবে আপনারা এই সিচুয়েশনটার সম্মুখীন হন তাহলে আপনারা বুঝতে পারবেন আমার কথার সাথে কতটা মিল আছে। এখন আমরা জিজ্ঞেস করতেছি শান্ত চৌধুরীরে, তুমি এই কবুতরগুলোর খাবার খাওয়াইছো, তোমার অনুভূতিটা কেমন?
কবুতরগুলো খাবার খাওয়াইতেছে, আমার খুব ভালো লাগতেছে, কারণ আগেও কখনো কোনো সময় খাওয়াই নাই, বাট এই জায়গায় আসছি, এই জায়গায় এসে দেখতেছি হাজার হাজার কবুতর, তো দেখতেছি সবাই খাওয়ায়, তো আমরাও খাওয়াইতেছি, আমিও খাওয়াইতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে কবুতরগুলো খাওয়াই।
তোমার কাছে কেমন লাগছে অনুভূতি? তোমার অনুভূতি কেমন?
জি, আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা প্রতিনিয়ত এই জায়গায় আসি, আমরা এই জায়গায় কবুতর খাওয়াই, তো ভালোই লাগছে আমার কাছে।
আসলে আপনাদের হয়তো বা বইলা প্রকাশ করতে পারবো না এখানে আসলে কতটা ভালো লাগে। বিশেষ করে যখন আমাদের মন খারাপ থাকে তখন আমরা এখানে বেশি আসি, কারণ যখন মন খারাপ থাকে তখন যখন এখানে এসে বসি, কবুতরগুলো উঠতে দেখি বা এগুলার খাবার খাওয়াই, তখন আসলেই এই মনের ভিতরে একটা শান্তি প্রোভাইড করে, যেটা আমি আপনাদেরকে আগে বলছি, যদি আপনারা বাস্তবে আসেন এই সিচুয়েশনের সম্মুখীন হন, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা ভালো লাগে। বিশেষ করে আমাদের যখন বেশি মন খারাপ থাকে তখন আমরা এখানে এসে বসে থাকি। বসে থাকার পরবর্তীতে যে কবুতরগুলো উঠতেছে বা কবুতরগুলো খাবার খাইতেছে, এগুলো আমরা দেখি আমাদের খুবই ভালো লাগে। আমরা যখনই ঘর থেকে বের হই তখনই আমরা এই জায়গাটা আসি, মাস্ট বি আমরা কোথাও যাই আর না যাই এই জায়গাটা আসি, কবুতরগুলো উঠতে দেখে আমাদের কাছে খুবই ভালো লাগে। আসলে জোস একটা বিষয়, খুবই সুন্দর এবং কি অসাধারণ একটা বিষয়। তাই আমার মনে হয়েছে এই বিষয়টা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করি, তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম। মোট কথায় ভিডিওর মাধ্যমে আমি এই বিষয়টা রিপ্রেজেন্ট করলাম। সো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে লাইক করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।